গো আমার।
না,
না স্বামী না, আমাকে ছেড়ে যাবেন না স্বামী, আমাকে ছেড়ে যাবেন না।
সখিনা, তুমি কেঁদো না, না না সখিনা, না না।
রণক্ষেত্রে যাইবা গো যদি। স্বামী,
সখিনা,
আপনি সত্যি যেহেতু রণক্ষেত্রে যাবেন,
হ্যাঁ সখিনা, আমাকে তো যেতেই হবে।
আমাকে আমাকে একটু সময় দেন স্বামী।
সখিনা, ঠিক আছে সখিনা, তুমি কিছু বলবে?
স্বামী,
বলো।
আমাকে রেখে যাবেন স্বামী? কি কথা শু নাহিলা গো স্বামী, সহিতে না পারি গো প্রাণের স্বামী, স্বামী গো আমার স্বামী।
সখিনা, সখিনা, তুমি কেঁদো না সখিনা, আমাকে যে যেতেই হবে।
কি কথা সুনাইলা গো স্বামী, সহিতে না পারি গো প্রাণের স্বামী, স্বামী গো আমার।
সখিনা, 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 না সখিনা, না সখিনা, তুমি তুমি আমাকে বাধা দিও না সখিনা, আমাকে যে যেতেই হবে সখিনা।
আমি আপনার দুটি পায়ে পড়ছি স্বামী, আমাকে ছেড়ে যাবেন না স্বামী, না স্বামী, স্বামী। সবে মাত্র হলো গো বিয়ে, শীতল পাটি দিয়ে গো প্রাণের স্বামী, স্বামী গো
সখিনা, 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 না না সখিনা, তুমি কেঁদো না সখিনা, সখিনা, আমাকে যে আমাকে যে হবে সখিনা।
স্বামী, না স্বামী, সবে মাত্র হলো গো বিয়ে,
সখিনা,
শীতল পাটি দিয়ে গো প্রাণে স্বামী, স্বামী গোয়া আমার।
সখিনা, না,
না স্বামী না, আমাকে ছেড়ে যাবেন না স্বামী, আমাকে ছেড়ে যাবেন না।
সখিনা, তুমি কেঁদো না, না না সখিনা, না না
রণক্ষেত্রে যাইবা গো যদি, কেন করলে বিয়ে গো প্রাণ স্বামী, স্বামী গোয়া
সখিনা, সখিনা,
আমাকে ছেড়ে যেও না স্বামী, আমাকে ছেড়ে যেও না।
না সখিনা, না।
রণক্ষেত্রে যাইবা গো যদি, কেন করলে বিয়ে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার, আমাকে ছেড়ে যেও না স্বামী,
সখিনা, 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 না সখিনা, না, আমার যে কোনো উপায় নেই সখিনা।
আমাকে ছেড়ে যেও না স্বামী, আমাকে ছেড়ে যেও না, না স্বামী। কি করিব কোথায় রে যাব, তুমি ছাড়া নাই রে প্রাণের স্বামী, স্বামী গোয়া আমার, স্বামী আমাকে ছেড়ে যেও না স্বামী,
না সখিনা, না, তুমি কেঁদো না সখিনা, আমাকে যে যেতে হবে সখিনা, আমাকে তুমি বাধা দিও না,
স্বামী।
আমাকে তুমি বাধা দিও না
কি করিব কোথায় রে যাব, তুমি ছাড়া নেই রে প্রাণ স্বামী, স্বামী গো আমার, আমাকে ছেড়ে যেও না স্বামী, আমাকে ছেড়ে যেও না, আমি তোমার দুটি পায়ে পড়ছি স্বামী।
সখিনা, না সখিনা, না না সখিনা, না না, তুমি আমাকে যেতে হবে।
এই দুনিয়ায় আপন রে বলতে নাই রে ভাই রে প্রাণের স্বামী, স্বামী গোয়া আমার।
সখিনা, সখিনা না,
এই দুনিয়ায় আপন রে বলতে নাই তোরে ভাই রে প্রাণের স্বামী, স্বামী গোয়া আমার।
সখিনা, সখিনা না, সখিনা না, তুমি আমাকে বাধা দিও না সখিনা,
আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না স্বামী, যেও না স্বামী।
সখিনা,
রণক্ষেত্রে যাইবা গো যদি কেন করলে বিয়ে গো প্রাণে স্বামী, স্বামী গোয়া।
সখিনা।